সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ট্রেডিশনাল ওয়েতে গরুর মাংস রান্না। আর এই রান্নাটি আমি মাংসর সাথে আলু দিয়ে করেছি। সো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা টেবিল চামচে 1 চামচ করে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 চামচ। দিয়ে দিচ্ছি মরিচের পাউডার 2 চামচের মতো। দিয়ে দিচ্ছি জিরের পাউডার 1 চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা টেবিল চামচে প্রায় 4 চামচ। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং। এবার একসাথে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমাদের মা দাদিরা কিন্তু এভাবেই রান্না করেছেন। এবার ভালো করে মাখিয়ে মশলাটা লাগিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেল দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে, চুলায় বসিয়ে দিয়েছি। মাংসটা 5 মিনিট জাল করে নেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপর চুলাটাকে কিন্তু মিডিয়াম লো হিটে রেখে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। কোনো রকম পানি ছাড়াই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিট পর এবার আরেকটু নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আলুটাকে সিদ্ধ করে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আলুর টেস্ট নষ্ট হয়ে যাবে। আলুটাকে দেওয়ার পর 2-1 মিনিট নাড়াচাড়া করার পরেই পানি দিয়ে দিবেন, তাহলে আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হবে, খেতেও অত্যন্ত স্বাদ হবে। বলক চলে এসেছে, তো আমি আরেকটু নেড়ে দিচ্ছি।
ঝোলটা কিন্তু সামান্য একটু গাঢ় হয়ে এসেছে, তার মানে আমার তরকারিটা অর্ধেক হয়ে গিয়েছে আর আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ধরার পরে কিভাবে ফেটে গিয়েছে, তার মানে আলুটা খুবই সফট হয়ে গিয়েছে। এভাবে রান্না করলে আশা করি আপনার বাসার সবাই খুব পছন্দ করবে। সো ভিউয়ার্স, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।